একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর। একদিন মাটির ভেতর।
খাবার খাবে? ভাত খাবে? ভাত ভাত খাবে? মাছ ভাত, মাছ ভাত খাবে? দাঁড়াও নিয়ে আসছি, খাবে মনে হয়। দাঁড়াও আনছি, ভাত দিচ্ছি, আমি বেড়ে নেই, তারপর তুমি নিয়ে নিও। দাঁড়াও, ভাতের সাথে যে কি কি দিয়েছে, খুব খুশি উনি। দেখো উনি হাসছে ভাত দেখে, মনে হয় অনেক খিদে পাইছে, ভয়ও লাগে। অনেকগুলো করে ভাত দিয়েছে, খেতে পারবে এত? ফোনই পড়ে গেল। অনেকগুলো করে ভাত দিয়েছে, মাছের ঝোল। দাঁড়াও, তোমার বাড়ি কোথায় জানো, মনে আছে? সব দিয়ে দিলাম একবারে। আর একটু জল আনতে হবে বুঝলা, দাঁড়াও, আসো এখানে, এদিকে এসে বসো, হাত ধো, নাও হাত ধো, এ নাও জল, নাও হাত ধো, হাত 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 ধো, ধো নাও, ধো নাও, হাত ধো, ওই হাত দাও, হাত হুম নাও, খাও, তুমি অনেক ভালো, নাও খাও, খিদে পেয়েছে না, নাও খাও, খাও, নাও নাও খাও খাও। আসলে উনি একদমই হয়তো উন্মাদ। নাও খাও, খেয়ে নাও, মাখো, খাও। খাচ্ছে না কেন? তোমরা যদি এনাকে চেনো ভালো মতো দেখো তো কন্ট্যাক্ট করো। খাবে হয়তো, বুঝতে পারছে না, পুরা মশা খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও ভাত। উনি এখানেই থাকে গো, ইনি এখানেই থাকে। খায় কি তাহলে?
খেয়ে নাও ভাতটা, খেয়ে নাও। একদম জঙ্গলের মধ্যে বসে আছে দেখো।
আমার জানি না কেন মনে হচ্ছিল আমরা আছি বলে খাচ্ছে না, তাই ভাবলাম আমরা চলে যাই।
ঠিক আছে খাও, খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বাঁধো কেন দালান ঘর।
আমরা চলে যাই তাহলে, চলে যাই, টাটা। খেয়ে নাও, খেয়ে নাও, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। খাও তুমি, খেয়ে নাও, খেয়ে নাও। ভাত দিয়েছি, উনি খাচ্ছে, হয়তো খেয়ে নেবে, এখন খাচ্ছে না, পরে খেয়ে নেবে।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর।
তো চলে যাই আমরা। যদি তোমরা কেউ চিনে থাকো ওনাকে, কন্ট্যাক্ট করো। এখানে এই যে রোডের মধ্যেই বসে থাকে, বাইপাসে, যেরকম বাইপাসের মধ্যে রোডের মধ্যেই বসে থাকে এই গাছের নিচে।
একদিন মাটির ভেতরে হবে ঘর, ও মন আমার বান্ধ কেন দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে।